হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে কথা বলবো linux Bangla tutorial পার্ট 4 নিয়ে। এই পর্বে আমরা শিখব linux ওএস ওরাকল virtualbox-এ কিভাবে ইনস্টল করতে হয়। তবে এর আগে আমি আপনাদেরকে আলমা linux 9.5 installation দেখিয়েছি vmware ওয়ার্কস্টেশনের মাধ্যমে। তো আজকে আমি আপনাদের জন্য আরেকটি virtualbox নিয়ে আসছি। এটা হচ্ছে Oracle virtual box, Oracle virtual manager. তো এইটার মাধ্যমে আপনি কিভাবে ভার্চুয়াল মেশিন ক্রিয়েট করবেন, আপনার যদি রিয়েল পিসি মানে ফিজিক্যাল পিসি না থাকে, জাস্ট একটা পিসি আছে, সেখানে আপনি চাইলে ডুয়াল বুট করে আপনার দুইটা ওএস রান করতে পারবেন, এন্ড আপনি চাইলে ভার্চুয়াল বক্সের মাধ্যমে ওএস ইনস্টল করে রান করতে পারবেন। হ্যাঁ, তবে আপনি কিভাবে ভার্চুয়াল বক্স রান করে সেখানে ভার্চুয়াল মেশিন ক্রিয়েট করে আপনি ওএস ইনস্টল করবেন, যারা হচ্ছে বিগিনার লেভেল আজকের ভিডিওটি তাদের জন্য, আর যারা অ্যাডভান্স লেভেল আপনারা আছেন তারা এই ভিডিওটি স্কিপ করলেও চলবে। তো তার আগে ছোট্ট একটি মেসেজ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই hit the subscribe button, bell button on করে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো এখন আমরা চলে যাব virtualbox মাধ্যমে কিভাবে ওএস ইনস্টল করব। প্রথমত আমাদের যে কাজটি করতে হবে, ওরাকল virtualbox অনলাইন থেকে ডাউনলোড করতে হবে, তারপর ইনস্টল করতে হবে, দেন আমরা রান করতে হবে। তো আমি অলরেডি ইনস্টল করে রেখেছি, আমি আমার প্রোগ্রামটি রান করব। আমি এখন চলে যাব virtualbox, ভার্চুয়াল বক্সটি রান করব। আমি অলরেডি রান করেছি, দেখেন এখানে আমার একটি ওএস ইনস্টল করা আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি ওএস আমি ইনস্টল করে রেখেছি, এটা আমি এর আগে আমি ক্রিয়েট করেছি। এটা দিয়ে হচ্ছে আমি আমার টিউটোরিয়ালগুলো কাজ করে থাকি। আর এখন আমি আপনাদেরকে একটি নিউ মেশিন ক্রিয়েট করে দেখাবো। এখানে দেখেন আপনি এখানে আছে ফাইল, হ্যাঁ, এখানে মেশিন, মেশিনে গিয়ে কিন্তু আপনি নিউ মেশিন ক্রিয়েট করতে পারবেন। এখানে গিয়ে আপনি কন্ট্রোল এন দিলেও আপনি করতে পারবেন শর্টকাট ওয়ে। এবং আমি আপনাদেরকে জাস্ট ইজি ভাবে দেখাবো যারা হচ্ছে নতুন আছেন তারা কিভাবে করবেন। এখানে নিউ দেখেন, নিউতে গিয়ে আমরা হচ্ছে ক্লিক করব। ক্লিক করে এখানে আমি যে ওএসটি ইনস্টল করব আপনি ওই অনুযায়ী একটি নাম লিখবেন। জাস্ট আমি লিখব সেন্টোস। আজকে আমি দেখাবো centos 7 কিভাবে আপনারা ইনস্টল করবেন। তো সেন্টোস আমি জাস্ট centos 7, linux centos 7 আপনারা লিখতে পারেন। আমি linux centos 7 লিখবো। এটা এই নামে হচ্ছে আমার হোস্ট নেমটি থাকবে, এটা আমার হোস্ট নেম। ওকে, তো এইখান থেকে আমি আমার আইএসওটি আমি সিলেক্ট করব।
আদার্সে গেলাম, গিয়ে জাস্ট আমার এখানে আমি আইএসওটি রেখেছি, আপনি যেখানে রাখবেন সেখানে গিয়ে হচ্ছে আপনার ওই পাথ থেকে জাস্ট আইএসওটা সিলেক্ট করে দিবেন। আর আইএসও যদি আপনি ডাউনলোড না করতে পারেন, এই ভিডিওর ডিসক্রিপশনে আমি কিন্তু লিঙ্ক দিয়ে দিব, আপনি সেখান থেকে সহজেই ডাউনলোড করে নিতে পারবেন। তো চলুন আমরা এখান থেকে সিলেক্ট করি। সিলেক্ট করার পরে দেখেন এখানে টাইপ হচ্ছে আমার linux, সাবটাইপ হচ্ছে রেড হ্যাট, বাট আমার এটা তো রেড হ্যাট না, তো আমি এখানে আদার linux দিয়ে দিব, যেখানে আমার এখানে সেন্টোসের অপশনটি নেই। তো এইখানে আমি জাস্ট আনওয়ান্টেড ইনস্টল, এখানে গিয়ে আমার একটু কাজ করতে হবে, এখানে একটি পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। ওরাকল virtualbox এ আসলে পাসওয়ার্ড যদি আপনি না ক্রিয়েট করেন, এখানে কিন্তু দেখেন যে ফিনিশ যে অপশনটি আছে এটা কিন্তু হিডেন হয়ে আছে, এটা কিন্তু আপনার আনহাইড হবে না। তো সেক্ষেত্রে আমি এখানে একটা পাসওয়ার্ড দিব, জাস্ট আপনার মতো করে একটা সহজ পাসওয়ার্ড আপনি দিবেন, নাম্বার হলেও চলবে। ওকে, দিলাম। দেখেন দেওয়ার পরে এখানে আমার যে কাজটি করা লাগবে, হার্ডওয়্যারে গিয়ে ওকে আমি এখানে দিব হচ্ছে 1024, মানে 1 জিবি দিব। দেন আমি ওকে এখানে গিয়ে আপনি এখানে 8 জিবি হলেই আপনার কিন্তু হার্ড ডিস্ক রান করতে পারবেন। এখানে আমি দেখেন নেম দিছি সেন্টস, হ্যাঁ এখানে আমার ডিভিডি, এখানে আমি ডিভিডি ভার্সন যে আইএসওটি ডাউনলোড করেছি সেখানে আমি দেখিয়ে দিয়েছি। এখানে আমি হচ্ছে ওকে রিসেট যদি আমি করি, ওকে রিসেট করে নিলাম, এখানে আমার আগে থাকতে পারে। তো এই হচ্ছে আমার পাসওয়ার্ড, হার্ড ডিস্ক। ওকে, এখানে দেখেন এই যে আমি কেন আমার এখানে ফিনিশ অপশনটি শো করতেছে না, এর কারণ হলো এখানে আমি মেবি স্পেস দিয়েছিলাম এর জন্য। তারপরে স্পেস না দিয়ে কিন্তু এখানে হোস্ট নেমটি দিবেন, না হলে কিন্তু আপনি এখানে এই যে ফিনিশ অপশনটি আসবে না, মানে আনহাইড হয়ে থাকবে। তো দেখেন আমার অলরেডি আমার মেশিন কিন্তু কমপ্লিট। নেম, এখানে নেম দিবেন সেন্টস, ফোল্ডার হচ্ছে আপনি যেখানে এই মেশিনটি ভার্চুয়াল মেশিনটি রাখতে চাচ্ছেন এই পাথটি এখানে আপনি দেখে এখান থেকে গিয়ে আপনি আদার্সে চাইলে আপনার যে কোনো জায়গায় আপনি দিতে পারবেন, জাস্ট এখানে ক্লিক করলে কিন্তু দেওয়া যাবে, ঠিক আছে। তো আমার এটা জাস্ট সি ফাইলই আছে, আমি আপাতত এখানে রাখছি, তারপরে আমি এটা আসলে ডিলিট করে ফেলবো, এই জন্য আমি এখানে রেখেছি। দেন আর এই কথাটি এখানে আমরা হচ্ছে মানে আনঅ্যাটেন্ডেড, অ্যাকচুয়ালি এখানে আনঅ্যাটেন্ডেড হবে installation. এখানে গিয়ে আমরা একটা ইউজার নেম বিবি, দেখেন বি বক্স ইউজার, পাসওয়ার্ড আমি আমার মতো করে দিয়েছি। ওকে, তো দেন আমি হচ্ছে হার্ডওয়্যারে যাব। হার্ডওয়্যারে গিয়ে এখানে দেখেন আমি হচ্ছে আমার মতো র্যাম কিন্তু আমি এখানে বাড়িয়েছি। এখানে গিয়ে আপনি র্যাম বাড়াতে কমাতে পারবেন, এখানে আপনি সিপিইউ বাড়াতে করতে, আমার এখানে 8 কোর, তো আমি হচ্ছে 1 কোর ব্যবহার করব, ঠিক আছে। আপনার এটা ফিজিক্যাল মেশিনের উপরে ডিপেন্ড করে। তো আমি এখান থেকে চলে যাব ফিনিশে। ওকে, আমি ফিনিশ ক্লিক করবো, আমার মেশিন কিন্তু ক্রিয়েট হয়ে গেল। ওকে, হ্যাঁ, আমার মেশিন অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। এখন আমার মেশিনটা আমি দেখেন এখানে পাওয়ার অফ অবস্থায় আছে, তার মানে এই মুহূর্তে আমার কিন্তু মেশিনটি রান হবে না। আমি কি করতে হবে, স্টার্ট করতে হবে। এখানে আমার জেনারেল যে আমার ইনফরমেশন গুলো আছে, আমি মেশিনে যা যা ক্রিয়েট করেছি এক নজর আপনি এখানে দেখতে পারবেন। ওকে, তো আমরা এগুলার বিশ্লেষণ করলাম না, তাহলে লং হয়ে যাবে, আপনারা বোর হয়ে যাবেন, ভিডিওটি আর দেখবেন না। তো ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখেন, আপনারা অবশ্যই উপকৃত হবেন, because আপনি আস্তে আস্তে নিজেই হচ্ছে ঘরে বসে আপনার এই installation টা কমপ্লিট করতে পারবেন এই ভিডিওটি দেখার মাধ্যমে। তো আমি আশা করছি আপনাদেরকে অ্যাডভান্স লেভেলে নিয়ে যাব। আমার এই যে প্লেলিস্টটি আছে আপনারা চাইলে প্রথম থেকে দেখতে পারেন। তো এখন আমি স্টার্ট বাটনে ক্লিক করব। ক্লিক করার পরে আমার মেশিনটি আস্তে আস্তে রান হবে। দেখেন এইখানে একটা হচ্ছে পাওয়ার বিএম আপ, এখানে 0% দেখাচ্ছে। ওকে, তো এখান থেকে এটা কমপ্লিট হলে হচ্ছে একটা পপ আপ আসবে। এই পপ আপ আসলে হচ্ছে মেশিনটি রান হবে। ওকে, দেখেন এখানে কিন্তু এখানে একটু আমি এই কাজটা একটু করতে হবে। যদি আমার দেখেন এখানে নো বুটেবল মিডিয়াম ফাউন্ড, হ্যাঁ মিডিয়া হচ্ছে আমার কোনো এখানে কিছু পায় নাই, তার জন্য আমার যে install DVD might be solve problem, মানে আমি ISO file will be attempt to mount after the dialog close. তো আমি এখান থেকে দেখেন আমি একবার কিন্তু সিলেক্ট করেছি, আবার সিলেক্ট হয়তো বা হয় নাই, তাহলে আপনারা চিন্তার কোনো কারণ নেই, এখান থেকে জাস্ট সিলেক্ট করে দিবেন, কারণ আমি সিলেক্ট করে দিছি। ওকে, জাস্ট don't দিয়ে আপনি এখানে লিখবেন মাউন্ট এন্ড রিট্রাই বুট, মানে রিট্রাই আবার আমি চেষ্টা করব। ওকে, এখন একটু দেখেন যে আসছে কিনা। হ্যাঁ, এখন আমার ওএসটি কিন্তু রান হচ্ছে, মানে installation অনগোয়িং যে পপ আপ বা উইন্ডো যেটা বলেন সেটা দেখাচ্ছে। এখন আমি test this media install CentOS Linux 7, আমি এখানে দিব না, এটা আমার এখানে থাকবে যখন আপনারা প্রথম দেখতে পাবেন। তারপর আমি এখান থেকে চলে যাব install centos 7 এ, CentOS Linux 7, এখানে গিয়ে জাস্ট আমি এন্টার ক্লিক করব। এন্টার ক্লিক করলে আমার দেখেন আমার এখানে যখন ওকে ওকে আপনি গ্রিন আসছে, তার মানে হচ্ছে আপনার ওএসটি হচ্ছে রান হচ্ছে। ওকে, তাহলে আমরা এখন একটু ওয়েট করতে হবে যে আমার এটা কমপ্লিট হওয়ার জন্য। এরপর আমার যে উইন্ডোটা আসবে আমরা সেখানে হচ্ছে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করব, হার্ড ডিস্ক সিলেক্ট করে দিব, তারপরে আমাদের কিবোর্ড লেআউট আমরা হচ্ছে আপনার সিলেক্ট করে দিব। তো আমরা একটু অপেক্ষা করব। তো এর আগে আপনাদেরকে আমি linux এর আরো চারটি টিউটোরিয়াল দিয়েছি পার্ট বাই পার্ট। তো আমি একটি linux প্লেলিস্ট আপনারা ক্রিয়েট করেছি আপনাদের জন্য। এটা হচ্ছে বিগিনার টু অ্যাডভান্স লেভেলে যাবে। তো আপনারা চাইলে আমার ওই প্লেলিস্টটি দেখে আসতে পারেন। এখানে এর আগে আমি কিন্তু আপনারা ওয়ার্ক স্টেশনের মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে কিভাবে আলমা linux 9.5 ইনস্টল করতে হয় step by step Bangla tutorial. তো আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে ওরাকল virtualbox ম্যানেজারের মাধ্যমে আপনারা ভার্চুয়াল মেশিন ক্রিয়েট করে CentOS Linux 7 ইনস্টল করবেন। দেখেন আমার এখানে ইংলিশ আছে, যেহেতু আমরা বাংলা এখানে দিলে আপনি আসলে অপারেটিং সিস্টেমটা বুঝতে পারবেন না, কারণ হচ্ছে আমরা বাংলায় অভ্যস্ত না। তো সেক্ষেত্রে আমরা ইংলিশ এখানে আছে, আমরা ইংলিশে সিলেক্ট করব। জাস্ট এখানে গিয়ে আমি কন্টিনিউতে ক্লিক করব। ওকে, তো এখানে কন্টিনিউতে ক্লিক করলে আসলে মাউস আপনাদের কাজ করবে না, সেক্ষেত্রে আপনারা কিবোর্ডের ট্যাব বাটনে ক্লিক করে জাস্ট এন্টার দিবেন। এন্টার দিলে পরবর্তী হ্যাঁ পপ আপে চলে যাবে, এই যে কোয়েশন সাইনটা কিন্তু চলে যাবে। এটা কোয়েশন সাইন, জাস্ট একটু সময় নিবে, হ্যাঁ চলে গেছে। দেন ক্রেডিট ডাম্পটা আমার আপাতত দরকার নাই, এটা হচ্ছে ক্রাশ এর জন্য ব্যবহার করে একটু প্রফেশনাল লেভেলের। এখানে আপনার হোস্ট নেম কি দিবেন আপনার নিজস্ব, এখানে আমার লোকাল নেম আছে, এখানে আমি টেস্ট দিয়ে দিব। জাস্ট হোস্ট নেমটা আমি টেস্ট দিয়ে দিলাম। হ্যাঁ, এখানে আমার যা আছে তাই থাকবে, আমি এটা বাই ডিফল্ট রাখলাম। নেটওয়ার্ক সিলেকশন আমি এখানে কিছু করলাম না, আমি আপনাদেরকে কমান্ডের মাধ্যমে আমি নেক্সট হচ্ছে দেখাবো কিভাবে আইপি installation করেন, আইপি সেট আপ করে। তো এখানে আমি দেখেন আপনাদেরকে আমি মিনিমাম installation এটা দিলে হচ্ছে আপনার কমান্ড মোডে আপনার এটা রান করতে হবে। তো আমি যারা বিগিনারদের জন্য এই ভিডিওটি করা, আমি এখানে জিনোম দিয়ে দিব। জিনোম ডেস্কটপ মানে আপনার ডেস্কটপ এনভায়রনমেন্ট হচ্ছে CentOS ব্যবহার করতে পারবেন। ওকে, আমি জিনোম সিলেক্ট করে আমি এখানে দিয়ে দিলাম। ওকে, একটু সময় নেবে, জাস্ট কয়েক সেকেন্ড, দেন ওকে হয়ে গেল। আর আমার এখানে আপাতত আমার কি দরকার আছে, এখানে ল্যাঙ্গুয়েজ যেটা আছে, আপনি ল্যাঙ্গুয়েজ ইংলিশ তো আমি আগে সিলেক্ট করেছি। জাস্ট এখানে টাইমটা কি দিব, আমার হচ্ছে এশিয়া দিব। এশিয়া দিয়ে আমি এখান থেকে ঢাকা সিলেক্ট করে দিব। হ্যাঁ, ঢাকা কোথায় আছে, ঢাকা, এখানে আমি জাস্ট ঢাকা সিলেক্ট করে দিব। ওকে, জাস্ট উইন্ডোজের মধ্যে আপনারা সিলেক্ট করেন, বাকি যা যা আছে ইনফরমেশন এগুলো আর আমার টাচ করার কোনো প্রয়োজন নেই, আমি প্রয়োজন মনে করি না। আর নেটওয়ার্ক টাইম এখানে চাইলে দিতে পারেন, আমি অফ রাখলাম আপাতত, আপনারা চাইলে দেন। দেন আমি হচ্ছে বিগিনিং installation, এই বাটনটি কিন্তু আমার অলরেডি আনহাইড হয়ে গেছে। জাস্ট আমার এখন প্রিপেয়ার হয়ে গেছে যে আমি installation এ যেতে পারবো। জাস্ট বিগিন installation ক্লিক করলাম। দেখেন এখানে ক্লিক করার পরে আমার নেক্সট যে অপশনটা আছে ইউজার সেটিং, আপনার ইউজার নেম কি দিবেন এবং পাসওয়ার্ড কি দিবেন। তো আমি হোস্ট নেম যেহেতু টেস্ট দিয়েছি, তো এখানে ইউজার নেম আমি জাস্ট আমার মতো করে দিব, আপনারা আপনার মতো করে দিবেন। হ্যাঁ, আমি এখানে রুট দিলাম, আপনারা রুট দিবেন, চাইলে রুটও দিতে পারেন, চাইলে আপনার নামও দিতে পারেন। ওকে, সেটা কোনো ম্যাটার না। এখানে আপনি ইউজার রুট আমি এখানে আমার মতো করেই দিব, এটা উইক দেখাবে জানি, কিন্তু আমি তারপরে এটাই দিব, কারণ এটা আমার জন্য অনেকটা সহজ হবে। ওকে, দেন আমি এটা দিলাম, আমার রুট পাসওয়ার্ড ওকে। দেন আমি হচ্ছে ইউজার ক্রিয়েশন করব। দেখেন ইউজার হচ্ছে আমি টেস্ট ক্রিয়েশন করব, টেস্ট নাম আমি যেহেতু হোস্ট নম্বর টেস্ট দিছি, ইউজার আমার টেস্ট না দিলে হয়, আমি একটু অন্যটা দিয়ে দিই। আমি এখানে ইউজার দিয়ে দিলাম হচ্ছে তাহলে সেন্ড দিয়ে দিলাম, সেন্টোসের সেন্ড দিয়ে দিলাম। ওকে, এখানে পাসওয়ার্ড আমি কি দিয়ে দিলাম, আমার মতো করে আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম, আপনারা আপনার মতো করে দিতে পারবেন। ওকে, পাসওয়ার্ড দেওয়াটা ভালো। এখানে দেখেন এখানে আমি হচ্ছে পাসওয়ার্ড একটা দিয়ে দিব। পাসওয়ার্ড না দিলে আমি নেক্সট স্টেপে যেতে পারবো না, তো সেখানে আমার পাসওয়ার্ড হচ্ছে ম্যান্ডেটরি। ওকে, এখানে উইক পাসওয়ার্ড দেখাচ্ছে, নো প্রবলেম, আমার উইক পাসওয়ার্ডে সমস্যা নেই। আমার ইউজার যেহেতু আমি এটা টিউটোরিয়াল পারপাস করতেছি, আপনারা একটি স্ট্রং পাসওয়ার্ড দিবেন। সো তো পাসওয়ার্ড দেওয়া শেষ, আমি ডানে ক্লিক করলাম। আমার উইক পাসওয়ার্ড নো প্রবলেম, যেহেতু আমি টিউটোরিয়াল পারপাস করতেছি। আপনারা যান, আমি হচ্ছে ওকে, এটা আমার হয়ে গেল, user can will be created. তো ওকে, জান আমার installation টা কিন্তু শুরু হয়ে গেছে। এখানে আমার আর কিছুই করা লাগে না, হ্যাঁ, এখানে কোনো অপশন আমার নাই। তো সেন্টোসে জাস্ট এরকমই আমি যেটুকু দেখলাম, বাট আপনি এখানে যখন আলমা linux আমি ইনস্টল করেছি, এখানে কিন্তু একটি বাটন আসবে। বাটন আসার পরে আপনি যখন ক্লিক করবেন, দেন হচ্ছে নেক্সট অপশনে যাবে। তো আমরা কিছুক্ষণ ওয়েট করব installation করার জন্য। তো এই installation টা আপনারা এভাবে করবেন, ঠিক আছে। আর যদি কোনো প্রবলেম আপনাদের ফেস করেন, জাস্ট কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি হচ্ছে আপনাদেরকে সলিউশনটা দিয়ে দিব। ওকে, তো আমরা একটু ওয়েট করি। জাস্ট installation, আমার কিছু কিছু ফাইল আছে অনলাইন থেকে। তবে একটা কথা হচ্ছে, এই ওএসটা installation করার জন্য আপনাকে অনলাইনে কানেক্টেড থাকতে হবে। linux সবসময় হচ্ছে কিছু, যেহেতু এটা একটা কার্নেল, এটা হচ্ছে আপনি অনেক কিছু আপডেট করে, যেটা হচ্ছে আপনার ব্যাকএন্ডে আপনার যদি ইন্টারনেট কানেকশন না থাকে, আপনি linux টা ইনস্টল করতে পারবেন না। তো আপনি যখন linux installation করবেন, তখন আপনারা কিন্তু ইন্টারনেট কানেকশনটা স্টেবল রাখবেন, হ্যাঁ, আপনার পিসিতে। পরে একটু থামাও না রে ভাই, একটু হাঁটো কোলে নিয়ে। তো আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের হচ্ছে ওএসটা আমরা দেখতে পাবো যে রান হচ্ছে, আমাদের প্রিপেয়ার হয়ে যাচ্ছে। তো এখানে দেখেন আমাদের বিভিন্ন ফাইল কিন্তু হচ্ছে ডাউনলোড হচ্ছে, ব্যাকএন্ডে ইনস্টল হচ্ছে, ডাউনলোড এবং ইনস্টল হচ্ছে। একটু সময় লাগবে, তো ওই সময় পর্যন্ত আমরা একটু ওয়েট করব।
আর এটা হচ্ছে ফাস্ট হবে কখন, এটা আপনার ফিজিক্যাল পিসির উপরে ডিপেন্ড করে, র্যাম রম কি অবস্থা আছে আপনার সেই বিষয়ের উপর ডিপেন্ড করেই হচ্ছে এটার হচ্ছে আপনার ফাস্টনেসটা হবে, মানে কত তাড়াতাড়ি আপনি installation করতে পারবেন। হ্যাঁ, আর আইএসওটার উপরে ডিপেন্ড করে আমি কোন আইএসওটা ব্যবহার করতেছি। তো সেক্ষেত্রে একটু যেমন ডিভিডি ভার্সন ব্যবহার করলে ভালো হয়, আপনি যদি আবার মিনিমাল ভার্সন আছে সেগুলো ব্যবহার করলে কিন্তু সময় লাগবে, এখন আপনার লং টাইম হচ্ছে আপনি ওয়েট করতে হবে অনলাইনে বসে থেকে। তো সেক্ষেত্রে আমি যেভাবে দেখিয়েছি আপনারা যে ডিভিডি ভার্সনটা কিভাবে ডাউনলোড করবেন, আমি ডিসক্রিপশন বক্সে আপনাদেরকে দিয়ে দিব।
তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্ত। আজকে আমরা শিখলাম কিভাবে ভার্চুয়াল মেশিনের মাধ্যমে linux ইনস্টল করে, ভার্চুয়াল মেশিন কিভাবে ক্রিয়েট করে। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে থাকে, আপনাদের যদি কোনো উপকারে আসে, অবশ্যই আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। আবার দেখা হবে নতুন কোনো টিউটোরিয়াল নিয়ে, নতুন কোনো টেক রিলেটেড ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।